Welcome back to my another new vlog. ইতিমধ্যে সবাই জানেন যে আমার ভাইয়ের গায়ে হলুদের প্রিপারেশন চলতেছে। এটা আমার বাসার ছাদের উপরে প্রিপারেশন। তো সবাই কেমন আছেন জানাবেন। আমার তো একদম গলা বসে গিয়েছে, ছোট ভাইয়ের বিয়ে বলে কথা। আর হচ্ছে <clears throat> sorry, ডেকোরেশনের লোকটা আমাকে দেখাচ্ছিল কিভাবে কি করেছে আর কতটুকু জায়গা আছে ছাদের উপরে প্লেস যেহেতু। তারপরে কিছু করার নেই, কারণ অনেক বৃষ্টি বাদলের সময় আমার ভাই নাকি জন্ম হয়েছিল, আমার মা বলে, আমার মনে নাই সঠিক। তো সেই ঘুরে ফিরে আবার বৃষ্টি বাদলের দিন এসেছে। মনটা প্রচুর খারাপ, এরকম বৃষ্টি থাকলে কিভাবে আমাদের গেস্টরা আসবে আর কিভাবে আমরা এনজয় করব। যাই হোক, ডেকোরেশনের ওই আঙ্কেলের সাথে কথা বলতেছিলাম আর বাসা ভর্তি লোক। এই ভিডিওগুলির ভয়েস ওভার দিতে গেলে আমার অনেক কষ্ট হয়, কারণ রুম থেকে লোকজন বের করে দিয়ে তারপরে করতে হয়। ফাইনাল লুক আমি অবশ্যই দেখাবো। আজকে আমার ভাইয়ের গায়ে হলুদ, <clears throat> sorry. আর এটা গতকালকের ভিডিও, গতকাল বুধবার ছিল। তো সেদিন আমার ভাইয়ের মানে বাসায় লাইটিং করা হচ্ছিল, প্যান্ডেল টানানো হচ্ছিল, সব কাজগুলি আমাদেরই দেখিয়ে দেখিয়ে দিতে হয়েছে, যার বিয়ে সে তো আর করতে পারবে না। যাই হোক, এই ফেয়ারি লাইটগুলি আমি বলতেছিলাম সুন্দর করে পেছনে দেওয়ার জন্য, ওনার সাথে কথা বলতেছিলাম, তর্ক বিতর্ক হচ্ছিল। ওনারা বলতেছে এত বৃষ্টি, বৃষ্টির ভিতরে আপনারা কিভাবে লাইটিং করবেন, যদি একটা তার খুলে যায় তাহলে তো দুর্ঘটনার শেষ নাই, বাচ্চা কাচ্চা থাকবে, যদি কোনো রকম অ্যাক্সিডেন্ট ঘটে যায়। তারপর আমাদের সৌন্দর্যের জন্য আমরা বলতেছি আমাদের লাইট দিতেই হবে, না দিলে হবে না। আমার গলা প্রচুর বসে গিয়েছে, কথা বলতে পারতেছিলাম না। তারপর আপনারা একটু কষ্ট করে দেখবেন, আমার ফুল ভিডিওটা ওয়াচ করবেন, যেহেতু আমার ভাইয়ের প্রোগ্রাম, আমাদের বাসার শেষ প্রোগ্রাম, এটা ফ্যামিলির শেষ প্রোগ্রাম। তো আরাশের আম্মুর বিয়ে হয়েছিল যখন, তখন আমি ব্লগিং করি নাই। তো আজকে যেহেতু বুধবার, আজকে একটু মেহেদির অনুষ্ঠান করতেছি, ঘরোয়াভাবে মেহেদির একটা প্রিপারেশন নিচ্ছি। তো এজন্য কিছু হাত কাটা পিঠা আর হচ্ছে কিছু মাংসের পিঠা বানাচ্ছি, কারণ এই পিঠাগুলি আমি আমি সবার মানে আমার শ্বশুরবাড়ির সবার গায়ে হলুদে প্রেজেন্টেশন হিসেবে দিতাম, মানে সুন্দর করে দেওয়ার জন্য। তো যাই হোক, আর আজকে আমার ভাইয়ের বিয়েতে আমি সময় পাচ্ছি না এই পিঠাগুলি দেওয়ার জন্য, ডালা সাজিয়ে সাজিয়ে দিয়েছি সবাইকে। আর আমার ভাইয়ের বিয়ে আমি সময় পাচ্ছি না, আসলে এত ব্যস্ততার ভিতরে আমি সময় কাটাচ্ছি। একদিকে আমার মেয়ের এক্সাম চলতেছে, আরেক দিক দিয়ে আমি এই বিয়ের প্রিপারেশন নিয়ে বসে আছি। আর সবগুলি কাজ আমার আর আরাশার আম্মার উপরে ডিপেন্ড করে। আমার বাবা মা বুড়া হয়ে গিয়েছে, ওনারা এত কিছু বুঝে না। এই যে পায়েস রান্না করেছি আর ডালাগুলি নামিয়ে নিয়েছি। তো <clears throat> কোন জায়গাটায় আমাদের গায়ে হল সরি মেহেদির প্রোগ্রামটা হবে সেটাও দেখাচ্ছি। এটা দুপুরবেলা আমি পায়েস তিন কেজি দুধের পায়েস রান্না করে রেখেছি, কারণ হচ্ছে বাসার লোকজন আসবে। এই জায়গার সোফাটি সরিয়ে এদিক দিয়ে একটা ছোটোখাটো অ্যারেঞ্জমেন্ট করা হবে, সেটা আমার মেয়েই করবে। তো যাই হোক, এই ডাইনিং স্পেসে, ড্রয়িং স্পেসেই হবে, ঘরোয়াভাবে আর কি যা করার তাই করব। আসলে আমার মেয়েটা বায়না ধরেছে, মেহেদি না দিলে হয় না, প্রোগ্রাম কিন্তু পরিপূর্ণ হয় না। এই ফার্নিচারগুলি আমার ভাই শ্বশুরবাড়ি থেকে দিয়েছে, আমি কিন্তু দেখাতে পারিনি, একদমই সময় পাইনি দেখানোর জন্য। এই যে এই লাইট অফ করা, আরাশ টিভি দেখতেছে, এজন্য আর কি আমি সুন্দর করে ভিডিওটা করতে পারিনি। তো যতটুকু পেরেছি ততটুকুই দেখালাম। এই যে এসি টেসি সহই আমার ভাইয়ের শ্বশুরবাড়ি থেকে এই ফার্নিচারগুলি দিয়েছে, অরিজিনাল সেগুন কাঠের ফার্নিচার, লেকার করা। তো যাই হোক, এই যে ফাইনাল লুক, আমাদের মেহেদি প্রোগ্রামের ফাইনাল লুক। আমার মেয়ে এটা করেছে, কেমন হয়েছে এটা একটু জানাবেন। আমার মেয়ের প্রিপারেশন সব কিছু আমাকে যা যা বলেছে আমি এনে দিয়েছি, আর এনে দেওয়াটাই দরকার। আমার মেয়ে যেহেতু পছন্দ বা বলতেছে আম্মু, আমার মামা, সবার ছোটো মামা আমাদের একটা মেহেদি প্রোগ্রাম করা খুবই দরকার, এখন ট্রেন্ড চলতেছে মেহেদি উৎসব করা, তো করবে। আমি ঘন ঘন কথা বলতেছি, আপনারা কিছুই মনে করবেন না, কারণ ভিডিওটা লং হয়ে গিয়েছে। প্রোগ্রামে পান সুপারি হবে না তা কি হয় বলেন? তো সেজন্য আমি একটু পান সুপারিরও অ্যারেঞ্জমেন্ট করেছি। আমার ফ্রেন্ডরা আর হচ্ছে আমার চাচাতো বোন, ওরা ওরাই মিলে আর কি করব। আমার আমার বিল্ডিংয়ের লোকজন, বাইরের কাউকে বলিনি। আজকে বৃহস্পতিবার, আজকে ইনশাল্লাহ সবাই আসবে গায়ে হলুদে, এজন্য ঘরোয়াভাবে প্রস্তুতি। তো ঘরের ভিতর থেকে আবার একটু ওড়না ধরলাম আমার ভাইকে ঘর থেকে বের করার জন্য। তো এই তো আমার ভাইয়ের বউ, এই যে ভণ্ড ভণ্ড দরবেশ নাচুনি বুড়ি, আবার দিছি ঢোলে বাড়ি। তো ও তো নাচবেই, ওর দেবরের বিয়ে। আমি ওরকমভাবে পারি না, তারপর আমি পিছনে দাঁড়িয়েছি, হ্যাঁ তার ভিতরে সময়গুলি পার করতেছি। কি বলবো গাইস, আমি যেভাবে পেরেছি সেভাবে অনুষ্ঠানগুলি করার চেষ্টা করেছি। আর হচ্ছে আমাদের বাসার শেষ বিয়ে, লাস্ট বিয়ে, যেহেতু একটু আনন্দ উৎসব করব। দেখেন বৃষ্টিটা আমাদের আনন্দ উৎসব মাটি করে দিচ্ছে। গাইজ সবাই দোয়া করবেন যেন আমার ভাইয়ের বিয়েতে এরকম বৃষ্টি থাকলে পরিপূর্ণ মজাটা আমরা করতে পারবো না। তো এই তো আমার ছোটো ভাই, যার গায়ে হলুদ, যার বিয়ে, যার মেহেদি উৎসব। তো এই যে এগুলি শাড়ি দিয়ে আমার মেয়ে করেছে প্রিপারেশনটা। ও ছোট, ওর বুঝে এখন যা এসেছে সে তাই করেছে। আলহামদুলিল্লাহ অনেক সুন্দর করে করেছে যতটা পেরেছে। এই যে এটা হচ্ছে আমার বাবা মা, আমি স্ক্রিনে রেখে দিলাম এই ভিডিওটা এ কারণেই, আমি হয়তো চলে যাব, আমার বাবা মা হয়তো চলে যাবে, কারো বাবা মাই চিরদিন বেঁচে থাকে না। এই ভিডিওটা দেখবো আর এক সময় মনে করব আমার বাবা মা কেমন ছিল, আমার বাবা মার কথা, আমার বাবা মার ফিল নিব। আমি আমার উদ্দেশ্য ভিডিও করা টাকা ইনকাম করার জন্য না, আমার উদ্দেশ্য ভিডিও করা হচ্ছে মেমোরেবল কিছু মুহূর্ত আমি রেখে দিয়েছি। আমার চ্যানেল যদি থাকে অবশ্যই এই ভিডিওগুলি থাকবে। এটা আমার ফুপুই, আমার দুইটা ফুপি মারা গিয়েছে, এটা আমার বড় ফুপি, ওটা আমার বড় চাচি। তো আমার চাচিরা মুরব্বীরা এখন একটু মেহেদি দিবে। মুরব্বীদের জন্যই কিন্তু মুরব্বীদের কাছ থেকে বিয়ে শাদীতে দোয়া নিতে হয়, কারণ ওনারা যে দোয়াটা করবে সারা জীবন যেন তার বউ নিয়ে সে সুখে সংসারে, এই এই বউ নিয়ে যেন তার জীবনটা কেটে যায়, এটাই।
ওটা হচ্ছে আমার চাচাতো ভাইয়ের বউ, আর আরাশার আম্মুকে তো চিনেনি, ওটা হচ্ছে আমার চারতলা চাচির ছেলের বউ, ওর হাজব্যান্ড কাতার থাকে। তো এই তো আমি আর আমার ওয়াজিয়া বুড়ি, আমার অর্ষা বুড়ি, আমার ভাইয়ের সাথে একটু ছোট করে ভিডিও নিলাম, এ কারণে নিলাম, না নিলে হয় না। আমার একেবারে ছোট ভাই, আমার এত খারাপ লাগতেছিল, আমার খুব খারাপ লাগতেছিল। ভাইকে বিয়ে করে ফেলছি, ভাইটা বড় হয়ে গিয়েছে, কখন যে কোন দিক দিয়ে বড় হয়ে যায় বাচ্চারা বোঝাই যায় না। আমার ভাই এটা আমার সাত বছরের ছোট, অনেক ছোট। তো তখন আমিও বুঝতাম না, আমার ভাই যখন জন্ম হয়েছে তখন নাকি প্রচুর বৃষ্টি ছিল, সেপ্টেম্বরে ওর জন্ম, কিন্তু আষাঢ় মাসের মতন নাকি বৃষ্টি ছিল। সেম বিয়েটাও ওর আষাঢ় মাসেই পড়েছে। তো জানি না ওর বিয়েটা কিভাবে আমরা সব পরিপূর্ণ করব। আল্লাহ যদি চায় ইনশাল্লাহ সব কিছু ঠিক মতন হবে। আর গাইস আপনারাও দোয়া করবেন যেন আমার ভাইয়ের বিয়েটা সবাইকে নিয়ে একসাথে মজা করে সুন্দর মতন বিয়েটা উঠিয়ে দিতে পারি। আর আমার বাবা মা থাকতে থাকতে আমার ভাইয়ের বিয়েটা আমি করিয়ে ফেলতেছি, এ কারণে আমার বাবা মা খুবই অসুস্থ, আর ওনাদের কখন কি হয়ে যায় বলতে পারি না। ওনাদের মনেরও একটা ইচ্ছা যে আমরা বেঁচে থাকতে থাকতে ওর বিয়েটা সম্পূর্ণ করে যাই। তো ছোটো ভা ছোটোখাটোভাবে ঘরোয়া পজিশনে আমরা মেহেদি উৎসবটা করলাম। এটা আমার আরেক চাচি, এটা আমার আন্টি, চাচির বোন আর কি, আমাদের একই বিল্ডিংয়ে থাকে, ওনার এখানে ফ্ল্যাট আছে, উনি এখানে থাকে। তো এই খালামণি আমাদের সাথে একসাথেই আমরা বড় হয়েছি, হয়তো আমাদের পাঁচ সাত বছরের বয়সের ডিফারেন্স, তবে আমাদের বন্ডিংটা একেবারে বান্ধবী সুলভ। আর আমার চাচি তো খুব মজার মানুষ, তো চাচিদের একসাথে আমি ভিডিওর ভিতরে রেখেছি এই কারণে, কারণ আমরা কে কখন চলে যাই আল্লাহর ডাকে, যেতেই হবে যেহেতু, যাবোই যেহেতু, কিছু কিছু স্মৃতিগুলি আমি রেখে দিই আমার ভিডিওতে, আমার চ্যানেলে। এই স্মৃতিগুলি একসময় দেখব, কে বাঁচে কে মরে কেউ বলতে পারি না, তাই না গাইস? আসার সিরিয়াল আছে, যাওয়ার কোনো সিরিয়াল নেই। তো এই যে আমাদের ওয়াজিহা বুড়ি সামনে এসে দাঁড়িয়ে আছে, ভিডিও করতেছি, বলতেছি আম্মু সরো সরো, না সে সরবেই না। কালকে সারাটা রাত ঘুমাতে পারিনি, রাতে আড়াইটা বাজে রাত্রে আমাদের প্রোগ্রাম শেষ হয়েছে। এই দুটো হচ্ছে মা ওই আরাশের নানু একটা, আর আমার চারতলার ভাইয়ের শ্বশুর শাশুড়ি এটা। তো ওনারা বিয়ার বিয়ানরা আর কি একটু একটু করে মেহেদি ছোঁয়াচ্ছে, সেই ভিডিওগুলি কিন্তু আমি নিয়েছি একটু একটু করে ক্লিপ করতে করতে কত বড় ভিডিও হয়ে গিয়েছে। তারপর আপনাদের সবার কাছে আমি দোয়া চাই আমার ছোটো ভাইটার জন্য। আর নেক্সট হয়তো আমার মেয়ের বিয়ে, আমার মেয়ের বিয়েতে তো আর আমি এরকম এনজয় করতে পারবো না। আমি জানি না, যখনই ভাবি আমার মেয়ের বিয়ের কথা আমার অনেক খারাপ লাগে, আমি বুঝ বুঝাতেই পারবো না কীভাবে আমার মেয়ের একসময় বিয়ে দিতেই হবে, মেয়ে মানুষ যেহেতু। তবে আল্লাহ পাক এখন থেকে যেন আমার ধৈর্য ধরা সহ্য দেয়, ধৈর্য ধারণ করার মতো ক্ষমতা দেয়।
তো একটু মেহেদি অনুষ্ঠান করলাম, একটু ক্ষীর পায়েস পান সুপারি খেলাম আত্মীয় স্বজনদের নিয়ে, ময় মুরব্বীদের নিয়ে। এটাই ছিল আমাদের পুরো মানে প্রস্তুতি। এই প্রস্তুতির ভিতরেই কিন্তু আমরা অনুষ্ঠানটা করলাম। তো তারপরও আমাদের নেক্সট অনুষ্ঠান আছে, সেগুলি হচ্ছে এই যে আজকে গায়ে হলুদ, কালকে বউ আনতে যাব, পরশু দিন রিসেপশন পার্টি। তো এইগুলি যেন আমরা স্বয়ংসম্পূর্ণভাবে যেন বৃষ্টি না থাকে। আর প্রাকৃতিক যে জিনিসগুলি আল্লাহর দেওয়া, সেগুলির কারো হাত থাকে না। আল্লাহ যদি চায় ইনশাল্লাহ ঠিকঠাক মতন হবে, আবার আল্লাহ যদি না চায় কিছুই হবে না। সব কিছু আল্লাহর উপরে ডিপেন্ড করে। আমার এই ভাইয়ের জন্য অনেক মেয়ে দেখেছি, আমার ভাইয়ের কোনো মেয়েই পছন্দ হয়নি, লাস্ট মোমেন্টে মেয়ে পছন্দ হয়েছে। এই যে আমার মা চাচিরা তিন যা, ওনাদের আমি রেখে দিলাম আমার ভিডিওর স্ক্রিনে, কারণ জানি না আল্লাহ পাক কখন কাকে কোন জায়গায় নিয়ে রাখে। আমার ভাইয়ের সাথে একটু ভিডিওতে আমি রেখে দিলাম আমার মা চাচিদের। ভালো থাকুক আমার মা চাচিরা, সুস্থ থাকুক, আমরা জীবিত থাকা অবস্থায় যেন আমার বাবা মা মা চাচিদের সেবা যত্ন করে দিতে পারি। ওনারা যেন হাজার বছর বেঁচে থাকুক, আমাদের কিছু হোক আর না হোক। এই যে আমি আর আমার ভাই বউ আরাশের আম্মু একসাথে একটু ছবি নিলাম, ভিডিও নিলাম আমার ভাইয়ের সাথে। আমি কর্মব্যস্ততার জন্য আমি কিছুই করতে পারতেছি না, ওদের সাথে একটু ছবিও নিতে পারতেছি না। তো যাই হোক, যতটুকু পেরেছে আমার মেয়ে করে দিয়েছে, আলহামদুলিল্লাহ। আল্লাহ আমার মেয়েকে হাজার বছর বাঁচিয়ে রাখুক। আর আমার ভিডিওগুলো কার কাছে কেমন লাগে অবশ্যই জানাবেন। আমার ভাইয়ের সাথে আমি এই ভিডিওটা করলাম। সব কিছুর মালিক আল্লাহ পাক, যদি সব কিছু ঠিকঠাক মতন হয় আলহামদুলিল্লাহ। আর আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি। এই দুটো হচ্ছে আমার যা, আমার ওই যার পায়ের সমস্যা বুঝতে পারে না, উনি দাঁড়িয়ে একটু দোয়া করে দিল। আমার বড় যা, সবার বড় যা আর কি, ওনাদের ছাড়া তো আমার অনুষ্ঠান সম্পূর্ণ হবে না, কারণ ওনারা হচ্ছে আমার শ্বশুরবাড়ির গেস্ট। আমার বাবার বাড়ির গেস্ট থেকে আমার শ্বশুরবাড়ির গেস্টদের সম্মান একটু বেশি দেওয়া উচিত। কারণ আমার হাজব্যান্ড না থাকলে কি হয়েছে, ওনারা আমাকে যথেষ্ট সম্মান করে, যে কোনো কাজকর্মে ওনারা আমাকে রাখে, আর ওনাদেরও আমার রাখা উচিত। সম্পর্কটা এরকমই যেন সুসম্পর্ক থাকে সারা জীবন। এই যে এটা হচ্ছে আমার দুই চাচি একসাথে বসেছে আমার মাকে ছাড়া। তো আমার চাচিদের জন্য আমি দোয়া করি। আমার চাচিরা খুবই ভালো মানুষ, একসাথে আমরা থাকি যেহেতু বন্ডিংটা আমাদের সারা জীবন এরকম থাকুক। সবাই একটু মন থেকে দোয়া করবেন। আমার ভাইয়ের অনুষ্ঠানটা আমি যেভাবে চেয়েছিলাম, বৃষ্টির জন্য সব মাটি হয়ে যাচ্ছে, ওইরকমভাবে হচ্ছেই না। যে কি করব, আমার মাকে পাশে নিয়ে বসলো আমার চাচিরা। আমার মা অসুস্থ হয়ে যায়, আমার বড় ভাইয়ের বিয়ের সময় অসুস্থ হয়ে গিয়েছে, কিছুক্ষণ আগেও প্রেশার নেমে গিয়েছে, ডায়াবেটিস কমে গিয়েছে আমার মার। তো আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, আমার বাবা মার জন্য দোয়া করবেন, আমার বাবা মা যেন আমার ভাইয়ের বিয়েটা ঠিকঠাক মতন দেখে যায়, সুন্দর মতন যেন দোয়া করে দিয়ে যেতে পারে, সেটাই আপনাদের কাছে কামনা।
কি বলবো আর, আমার মুখ দিয়ে কোনো কথা আসতেছে না। আমি ভয়েস ওভার করছি অনেক কষ্টে, আমার ভয়েসের টোন দেখে শুনে বুঝতেছেন আপনারা, তাই না? তো শেষ প্রান্তে চলে এসেছি, চাচিরা কথা বলতেছে, সবাই মিলে একটু পান সুপারি খাবো, তারপর একটু মেহেদি উৎসব, যেহেতু মেহেদি না দিলে কেমন হয়, তাই না? একটু মেহেদি প্রিপারেশন আছে, সবাই মিলে একটু বসে রুমের ভিতরে মেহেদি দিব। আসলে হচ্ছে আমার একটা বান্ধবীর জন্য ওয়েট করতেছিলাম, ও আসুক, আসলে একসাথে সবাই মেহেদি দিব। আর আমাদের সবার ভিতরে কিন্তু একটা কষ্ট থাকে, সুখ থাকে, দুঃখ থাকে, তারপরে সব কিছু করে যেতে হয়, চলতে হয়। এই যে সবাই একটু একটু করে মেহেদি দিচ্ছি, আর আমার মেয়েও সবাইকে একটু একটু মেহেদি ছোঁয়াই দিচ্ছে। তো ডিজাইনগুলি খুব সুন্দর, আমার যার মেয়েরাও দিয়েছে, মানে সবাইকে দিয়ে দিচ্ছে, ওরাও খুব ভালো, ওদের বলেছে একটু একটু করে সবাইকে মেহেদি দিয়ে দাও। আমার এক ফ্রেন্ডও মেহেদি দিচ্ছে। তো সবাই মিলিতভাবে অনুষ্ঠানটা আমরা করেছি আপনাদের দোয়ায়, ভালোবাসায়। একটু সাপোর্ট করেন আমার ভিডিওগুলি, একটু আপনারা ওয়াচ করে দিবেন, আর হচ্ছে ভিডিও রিলেটেড কমেন্ট করবেন। আমার ভাইয়ের বউ আছে না, এই যে নাচুনি বুড়ি, বুড়ি বুড়ি মেহেদি দিবে না দিবে না, আবার সব জায়গায় দিয়ে দিয়েছে, চান্সে চান্সে, চামে চামে <laughs> কি বলে। তো আজকের মতো এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। এটা আমার বোন, এটা আমার বোন, এগুলো সব আমার কাজিন, আমরা নিজেরা নিজেরাই। আজকের অনুষ্ঠানে সবাইকে দেখা যাবে, আমাদের বংশের সব আত্মীয় স্বজন সবাই একসাথে। এটা আমার ফ্রেন্ড বাইরে থেকে এসেছে। আল্লাহ হাফেজ।